দু হাজার চব্বিশ সালে কেন্দ্র বা রাজ্য তাদের পেশ করা কোনো বাজেটেই আশা কর্মীদের নিয়ে কোনো ভাবনা নেয়নি। চব্বিশ ঘন্টা কাজ করার পরেও মেলে সামান্য অর্থ, যা দিয়ে পরিবার চালানোই দায় হয়ে ওঠে। কেন তাদের নিয়ে ভাবা হচ্ছে না? এ বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে গেলে পুলিশি হেনস্থার মুখে পড়তে হয় আশা কর্মীদের। কলকাতায় বেশ কয়েকজন আশাকর্মী এখনও পুলিশ হেফাজতে। আশাকর্মীদের ওপর এমন পুলিশি হেনস্থার প্রতিবাদে আন্দোলনে সরব হয় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দার্জিলিং জেলা কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে বাঘাযতীন পার্ক থেকে মিছিল সংগঠিত করে হাসমি চকে এসে পথ অবরোধে সামিল হয় তারা। বাজেট পেপারও পোড়ানো হয়। দীর্ঘক্ষণ পথ অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় শহর জুড়ে।
আমি হচ্ছি পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের এসএমসির ভাইস প্রেসিডেন্ট এবং এআইইউটিইউসি দার্জিলিং জেলা ইনচার্জ। আজকে অবরোধ, গতকাল আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার কোনো রকম বাজেটে আশাকর্মী স্কিম ওয়ার্কার্সদের কোনো রকম ডিক্লেয়ার করেনি। আমরা আশা করেছিলাম যে স্কিম ওয়ার্কার্সদের, আশাকর্মীদের, আইসিডিএসদের অন্ততপক্ষে তারা ঘোষণা করবে কিছু মায়না বৃদ্ধির, কিন্তু লোক দুঃখের সাথে লক্ষ্য করলাম এক পয়সা মায়না বৃদ্ধিতে করেই নেই, বাজেটে কোনো তাদের সম্পর্কে কথা নেই। এবং এর প্রতিবাদে কালকে যখন কলকাতায় ধর্মতলায় সেখানে মিছিল করা হয়, অবরোধে সেখানে তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়, আজও ছাড়েনি। এই গ্রেপ্তারের মুক্তির দাবিতে আজকে আমরা গ্রেপ্তারের যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির দাবিতে আজকে সমস্ত রাজ্য জুড়ে অবরোধ বিক্ষোভ মিছিল চলছে। আমরা শিলিগুড়ি পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই শিলিগুড়ি ভেনাস মোড়ে আজকে আমরা দাবি সহ মানুষের কাছে এই বার্তা নিয়ে যেতে চাইছি। যতদিন